আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব নদীর পোয়া মাছ, যেটা খুবই মজার একটি মাছ, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একে একে সব মশলা অ্যাড করব, দেখতে থাকুন আমার ভিডিওটি। এখন আমি দিয়ে দেবো এখানে রসুন বাটা। এরপর অ্যাড করছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিতে হয়, বেসিক্যালি পোয়া মাছের মধ্যে কাঁচামরিচটাই বেশি যায়। বেশি ঝালমরিচও দিব, বাট আমার কাছে বেশি করে কাঁচামরিচ দিয়ে রান্না করতে এই মাছটা অনেক ভালো লাগে। এখন দিয়ে দিব হচ্ছে লবণ। এখন অ্যাড করছি টমেটো। টমেটোকে দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নিব। এখন যেহেতু শীতের মৌসুম, এই মৌসুমে সব কিছুই পাওয়া যায়, টমেটো অ্যান্ড ধনিয়া পাতা, সব কিছু ভালোই লাগে। তখন সব কিছু রান্না করতে মজাই লাগে, খেতেই ভালো লাগে সবজির মৌসুম। সো আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়া অ্যান্ড দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিতে হয়, ভালোই লাগে, ঝাল ঝাল করে রান্না না করলে হয় না। আর হচ্ছে শীতের সময় হচ্ছে ভর্তা, I love ভর্তা। সো যদি একটি পার্টনার থাকে খাইতে, ভাত খাওয়ার জন্য যদি একটি পার্টনার থাকে, আমার হাজব্যান্ড সকালবেলা অফিসে চলে যায়, ভর্তা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। একে একে ভর্তা দিয়ে ভাত খেতে মজা লাগে না, যদি কেউ পাশে থাকে খেতে তো অবভিয়াসলি ভালোই লাগে, তখন তো কেউ থাকে না। সো আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়া সামথিং একবার অল্প দিয়ে দিলাম। আপনারা যদি ভালো লাগে দিতে পারেন, না হলে না দিতে পারেন, সমস্যা নেই। তো আমি দিলাম, ভালো লাগলো তাই দিলাম। এবং আমি এখানে পোয়া মাছগুলো অ্যাড করে দিব। তো আমি ভালো করে মাছটাকে কষিয়ে নিয়ে এখন কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। শুকনো কষাতে গেলে পরে আবার মাছটা লেগে যাবে কড়াই, তাই আমি একটু পানি দিয়ে দিই, একটু পানি দিয়ে কষিয়ে নিব।
তো আমি এখন এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই তো মাছগুলো দুই মিনিট কষার পর আমি ঢাকনাটা সরিয়ে এখন এগুলোকে হালকা হাতে নেড়ে দিব, নাহলে বেশি নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু এই মাছগুলো নরম হয়। তো এগুলোকে আমি হালকা করে এখন নেড়ে দিব। তো এই তো আমার কষানো ঝোলগুলো একবারে টেনে আসছে। তো আমি এখন এটা হওয়ার জন্য পানি দিয়ে দিব, একবারে পানি দিয়ে দিব। এবারে হয়ে এলে তখন নামিয়ে ফেলবো। তো গাইজ আমার মাছটা হয়ে এসেছে। তো আমি এখন এখানে ধনে পাতা অ্যাড করব। আমার মাছটা হয়ে গেছে, দেখুন আমার মাছের ফাইনাল লুক। আমার মাছটা হয়ে আসার পর আমি এখন এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে মাছটা হয়ে গেছে আমার। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। টাটা, আসসালামু আলাইকুম।